का एक काफी है। चाहिए तो हो जाएगा, ये बड़ा वाला।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নূর, আমি নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভিন্ন কোয়ালিটির হতে চলেছে, কারণ আজকে আমি চলে এসেছি সুপার মার্কেটে। আমরা তো বাঙালি, বাঙালি তার মানে আমরা তো মাছ খেতে অনেক পছন্দ করি, ভাতে মাছ বাঙালি, ঠিক আছে। আমরা কিনতে এসেছি বড় ধরনের মাছ। তবে এখানে মাছ বেশিরভাগই দেখা যাচ্ছে দামি দামি মাছ, তার মধ্যে সবচেয়ে দামি মাছ হচ্ছে সাইমন মাছ। সাইমন মাছটা সবচেয়ে দাম। এর মধ্যে আছে আপনার অনেক ভিটামিন। সাইমন মাছ একটা সামুদ্রিক মাছ। তারপরে আপনার এই মাছটা যারা খেয়েছেন সাইমন মাছ, তারা তাদেরকে বলার কোনো প্রয়োজন নেই। দেখেন, তাদেরকে বলার কোনো প্রয়োজন নেই। আর মাছ আমরা তো অনেক পছন্দ করি, তারপরে আমরা তো জানি যে কোন মাছটার স্বাদ বেশি। তারপরেও আমার আমার চাইতে অনেক গিনি গিনি মানুষ আছে কোন ধরনের মাছ স্বাদ। আমার সবচাইতে ফেভারিট হচ্ছে সাইমন মাছ, তারপরে হচ্ছে আপনার ইলিশ, এ তারপর হচ্ছে আপনার শিং, টাকি মাছ, ভর্তা, তারপরে এই বিভিন্ন ধরনের মাছ আমার স্বাদ লাগে। ছোট মাছ, এই যে আপনার দেখেন বড় ধরনের কোরাল মাছ, এই যে এখানে সাইমন মাছ দেখা যাচ্ছে। এই সাইমন মাছের যে একটা পিক দেওয়া আছে না আপনার, ওই যে তারপরে এই যে আপনারা দেখলে পরে বুঝতে পারবেন, এই সাইমন মাছের যে একটা চাকা, একটা পিস মাছ কাটা, এটা কিন্তু সাইমন মাছের পিস, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন। এই তারপরে আপনারা আমার সঙ্গে আছে এই মনির ভাই। মনির ভাই বিশাল বড় একটা মাছ উঠাইলো। এই মাছটা দেখতেছে উনি কোন মাছটা নিবে। বড় মাছ আমরা নিতে এসেছি, প্রায় পাঁচ কেজি ছয় কেজি ওজনের মাছ নিব। হ্যাঁ, এই যে দেখুন এখানে আছে কোরাল মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। এই সুপার মার্কেটে মাছের প্রাইস দাম অনেক। যাই হোক, প্রাইস নিয়ে আলোচনা করতে চাই না, কারণ প্রাইস এটা বাইরের দেশে প্রাইস একটু বেশি হবে। আর এই মাছের ওজন হচ্ছে প্রায় পাঁচ কেজির উপরে। আপনারা দেখলে দেখতে পারেন এই মাছটি বিশাল বড় মাছ। এখানে দুই পিস মাছ আছে, একটা ছোট সাইজ আর আর দুইটা বড়। এই দুইটা বড় দেখেন, দুইটা কিন্তু একটা বড় আর একটা একটু মিডিয়াম, ঠিক আছে। এইগুলো মাছের নাম জানি না কি ধরনের মাছ, তবে এখানে আর কি বলবো, এই যে সাইমন মাছের পিস কেটে রাখা হয়েছে। এই মাছটা দেখতে অনেক লাল মাংসের মতো, কিন্তু খেলে পরে বুঝবেন দুর্দান্ত স্বাদ। এই সাইমন ফিশ যারা খেয়েছে, বাংলাদেশে পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায়। এখানে চিংড়ি আছে, তারপরে এখানে সামুদ্রিক মাছ আছে, তারপরে আপনার এখানে কাঁকড়া আছে, এখানে সব ধরনের মাছ আছে সামুদ্রিক। যে এই যে সাইমন ফিশ, এই যে দেখতেছেন সাইমন ফিশ, এই যে বড় সাইমন ফিশ, ঠিক আছে। এই ফিশটা কিন্তু অনেক সুস্বাদু। এখানে সামুদ্রিক বড় বড় লাল টাইপের অনেক মাছ আছে, কোরাল মাছ সামুদ্রিক। তারপরে এখানে মাছের প্রাইস অনেক। এই যে সাইমন ফিশ, সাইমন ফিশ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। এখানে আপনার এই যে এ ধরনের তেলাপিয়া টাইপের মাছ, এটা তেলাপিয়া না, সামুদ্রিক একটা মাছ। এগুলো মাছ আপনার খেতে অনেক স্বাদ, অনেক স্বাদ। এই যে এই মাছটা যেটা দেখছেন ওটা প্রচণ্ড স্বাদ। এই শরীফ ভাই বলতেছে, ভাই সাইমন ফিশ কিন্তু প্রচণ্ড স্বাদ। শরীফ ভাই বলতেছে, আমি শরীফ ভাই বলতেছে আমি খাইনি। আমি কোনো খাইছেন খাইছেন, আমি খাওয়াইছি আপনার সাইমন ফিশ। যে সাইমন ফিশ নিয়ে আলোচনা বেশি আর করতে চাই না, অনেক আলোচনা বক বক করে ফেলছি। এখন আপনারাই বলুন যে মাছগুলো দেখতে কেমন লাগলো, ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।